Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে এডুকেশান রেখেছ, অর্থাৎ যারা ভারতের বর্তমান শিক্ষার সমস্যা এই বিষয়টি নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়ে দিয়েছি এবং তার থেকে অনেকগুলো প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়ে গেছে। শুধুমাত্র কোশ্চেন আর সাজেশান নয়, এখানে আমি সাজেশান কোয়েশ্চেন অ্যান্সারও দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের টিচার নেই তাদের জন্য খুবই উপকারী একটি হেল্পফুল ভিডিও এগুলো। তোমরা এগুলো এখান থেকে কালেক্ট করলে আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। এবং যাদের টিচার আছে তাদেরও বলবো একটা সেকেন্ড ওপিনিয়ন অর্থাৎ সেকেন্ড সাজেশান হিসাবে এটা তোমরা ধরতে পারো এবং তার জন্য তোমাদেরও ভালো হবে। তাই বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পরপর যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের অ্যান্সারগুলো দিচ্ছি সেগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। তো আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা তো বলবোই, তার আগে আমি যেগুলো দিয়েছি সেগুলো একটু আগে বলে দিই। যেমন দেখো, বৃত্তিমূলক কারিগরি শিক্ষার গুরুত্ব লেখো, এটা দেওয়া হয়ে গেছে আমার চ্যানেলে এবং তোমাদের জন্য একটি প্লে লিস্ট বানানো আছে। যদি তোমরা ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের মধ্যে গুলিয়ে ফেলো, তার জন্য তোমরা ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেখানে যাবে, গিয়ে তোমাদের এই এই আমি যে সাবজেক্টগুলো দিচ্ছি সেই সাবজেক্টগুলো খুঁজে নিয়ে তোমরা অ্যান্সারগুলো কালেক্ট করে নেবে এবং পরীক্ষার প্রস্তুতি নেবে। তো চলো দেখে নেওয়া যাক যে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার গুরুত্ব লেখো, এটা আমার দেওয়া আছে। বৃত্তি ও কারিগরি শিক্ষা কাকে বলে বৈশিষ্ট্য লেখো, এটাও দেওয়া আছে। অনুন্নত পিছিয়ে পড়া মানুষের শিক্ষা সম্বন্ধে টিকা লেখো, এটাও দেওয়া হয়েছে। এবং ভারতের বর্তমান নারী শিক্ষার অবস্থা কীরূপ, এটা দেওয়া হয়েছে। নারী শিক্ষার সমস্যাগুলি চিহ্নিত করো এবং সমাধানের উপায়। আমি বলেছিলাম যে নারী শিক্ষা এই দুটো আলাদা আলাদা হয়তো ভিডিওতে দিয়েছিলাম, একটু দেখে নেবে। এবং সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য উদ্দেশ্যগুলি, এটাও দেওয়া আছে। বয়স্ক শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো, এটা দেওয়া হয়েছে। আজকে যেটা তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বয়স্ক শিক্ষার সমাধানের উপায়গুলি কি কি, এইটা দিয়ে দিচ্ছি। এছাড়াও এই সমস্ত প্রশ্নগুলো আছে, তোমাদের সাজেশানটা একবার প্রথম থেকে দিয়ে দিচ্ছি। যারা জানো ভালো কথা, যারা জানো না তাদের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি। তোমরা আগে সাজেশানটা লিখে নাও, তারপর এই সমস্ত যে প্রশ্নগুলো আমি উত্তরগুলো দিয়ে দেব। চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগেই এগুলো সমস্তটা কমপ্লিট করে দেওয়ার। তোমরা এখন থেকে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সারগুলো কালেক্ট করে নিয়ে। যাদের কাছে বই নেই, যাদের কোনো টিচার নেই, তাদের জন্য আমি এইগুলো প্রস্তুত করছি, তোমরা অনেকটাই হেল্প পাবে। তো চলো দেখে নেওয়া যাক যে বয়স্ক শিক্ষার সমাধানের উপায়গুলি কি কি।
এগুলো দশ নম্বরের প্রশ্নের আকারে আমি তোমাদের করতে বলেছিলাম। যদি পাঁচে আসে তাহলে পাঁচটা পয়েন্ট দিয়ে দেবে এবং যদি দশে আসে তাহলে দশটা পয়েন্ট দেবে। এখানে অনেক ছোট ছোট করে দেওয়া আছে। দেখো, বয়স্ক শিক্ষার সমস্যাবলীর সমাধান কল্পে যেসব পন্থা গ্রহণ করা বাঞ্ছনীয় সেগুলি হলো, এক নম্বর পয়েন্টের নাম দেবে প্রয়োজন ভিত্তিক বয়স্ক শিক্ষার ক্ষেত্রে কেন্দ্র স্থাপন সহ যথাযথ পরিকাঠামো গঠন। জনসংখ্যার দিক থেকে আমাদের ভারত পৃথিবীর দ্বিতীয় স্থানে আছে, তাই ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে সঙ্গে বয়স্কদের সংখ্যাও ক্রমবর্ধমান। এই সমস্যার সমাধানকল্পে প্রয়োজনভিত্তিক বয়স্ক শিক্ষার কেন্দ্র স্থাপন সহ যথাযথ পরিকাঠামো গ্রহণ করতে হবে। এরপরে চলে আসবে পরের পয়েন্টে। খুবই ছোট করে পয়েন্টগুলো আছে, দেখো এখান থেকে পাঁচ এলে পাঁচে পাঁচটা পয়েন্ট দেবে, আর দশ এলে দশটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। উন্নত মানের জীবন দর্শন গঠন বলে পয়েন্টের নাম দেবে। বয়স্কদের মধ্যে শিক্ষা গ্রহণের মানসিকতার অভাব পরিলক্ষিত হয়। এই সমস্যার সমাধানকল্পে শিক্ষা যে মনোন্নয়নের সহায়ক, এই বিশ্বাস তাদের মধ্যে জাগ্রত করে আদর্শ জীবন দর্শন গঠনে প্রয়াসী হতে হবে। তিন নম্বর দেখো, আর্থসামাজিক অবস্থার উন্নয়ন। আর্থসামাজিক দিক থেকে ভারত পিছিয়ে আছে। আর্থসামাজিক অবস্থার উন্নতি ব্যতিরেকে বয়স্ক শিক্ষার সমাধান সম্ভব নয়। সুতরাং সার্বিক প্রচেষ্টায় উক্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে সচেষ্ট হতে হবে। তিন নম্বর দেখো, চিত্তাকর্ষক মনোবিজ্ঞানসম্মত পাঠ্যক্রম। বয়স্কদের প্রবণতা, চাহিদা, চিন্তাভাবনা, স্বাতন্ত্রতা প্রভৃতির দিকে লক্ষ্য রেখে মনোবিজ্ঞানসম্মত পাঠ্যক্রম তৈরি করতে হবে। পাঠ্যক্রমের উৎকর্ষতা শিক্ষার্থীদের সমস্যা সমাধানের পথ উন্মুক্ত করবে। পাঁচ নম্বরে দেখো, মনোবিজ্ঞানসম্মত চিত্তাকর্ষক উপকরণ। বয়স্ক শিক্ষার্থীদের উজ্জীবিত করতে চিত্তাকর্ষক মনোবিজ্ঞানসম্মত শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করতে হবে, যা তাত্ত্বিক জ্ঞানকে বাস্তবসম্মত করে শিক্ষার্থীদের দ্বারে পৌঁছে দেবে আর বাস্তবমুখী জ্ঞান বয়স্কদের বিদ্যালয়মুখী করতে অনুপ্রাণিত করবে। তারপরে দেখো ছ নাম্বার, লেখাপড়ার প্রয়োজনীয়তা তুলে ধরা। সমিতি গড়ে সভা ডেকে লেখাপড়ার প্রয়োজনীয়তা বয়স্কদের কাছে যথাযথভাবে তুলে ধরতে হবে এবং সংগ্রাম মুখর জীবনে লেখাপড়ার প্রয়োজনীয়তা বয়স্করা উপলব্ধি করতে পারলে তারা বিদ্যালয়মুখী হবেন। এবার সাত নম্বর দেখো, বয়স যে বাধা নয় তা বোঝাতে হবে। বয়স্কদের বোঝাতে হবে যে শিক্ষাই জীবন, জীবনই শিক্ষা। পৃথিবীতে মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিনই তাকে শিখতে হবে। এই বোধ যথার্থভাবে বয়স্কদের মধ্যে জাগ্রত করতে পারলে ওদের বিদ্যালয়মুখী করার কাজ সহজ হবে। এরপর আট নম্বর দেখো, লজ্জাবোধের অপসারণ।
বয়স্কদের কাছে তুলে ধরতে হবে যে যেহেতু শিক্ষা জীবনব্যাপী প্রক্রিয়া, সেহেতু এতে লজ্জাবোধের কোনো স্থান নেই। শিক্ষা মানুষের অধিকার, তাই শিক্ষা থেকে নিজেকে সরিয়ে রাখার অর্থ হলো মানুষের অধিকার থেকে নিজেকে বঞ্চিত করা। এটা বোঝাতে পারলে বয়স্করা বিদ্যালয়মুখী হবে। ন নম্বরে বলবে উপযুক্ত প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকের যোগান। বয়স্কদের শিক্ষাদানের ক্ষেত্রে উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের প্রয়োজন। বয়স্কদের মানসিকতা, প্রবণতা, নমনীয়তা প্রভৃতির দিকে লক্ষ্য রেখে মনোবিজ্ঞানসম্মত পদ্ধতিতে শিক্ষাদান করলে বয়স্কর শিক্ষার প্রতি বয়স্করা শিক্ষার প্রতি মনোযোগী হবেন, ফলে ওদের বিদ্যালয়ে আনা এবং ধরে রাখা সহজ হবে। পরে দেখো এখানে দশ নম্বর হচ্ছে প্রয়োজন ভিত্তিক সরকারি অনুদানের ব্যবস্থা গ্রহণ। একদিকে যেমন বয়স্কদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বাড়াতে হবে, অপরদিকে সেই সংখ্যা অনুযায়ী সরকারি অনুদান মঞ্জুর করতে হবে। উক্ত অনুদানের সার্বিক কাঠামোর পরিবর্তন পরিবর্ধন করা যাবে, ফলে উন্নত পরিষেবা বয়স্কদের অনুপ্রাণিত করবে এবং বিদ্যালয় বিদ্যালয়মুখী করবে। তাহলে এই গেল তোমাদের যেটা বয়স্ক শিক্ষার সমস্যার সমাধান। এর আগের দিন আমি তোমাদের সমস্যাটা দিয়ে দিয়েছিলাম, আগের ভিডিওতে আছে, যদি কেউ না পেয়ে থাকো ওখান ওখান থেকে তোমরা কালেক্ট করে নিও। এবং আজকে যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে বয়স্ক শিক্ষার সমস্যার সমাধানগুলো। এখানে দশটা পয়েন্ট আছে, তোমরা যদি পাঁচে আসে তাহলে পাঁচটা দিয়ে দেবে, তোমাদের ইচ্ছা মতো যে কোনো পাঁচটা পয়েন্ট দিলেই হবে। এছাড়া যদি দশে আসে তাহলে দশটা দেওয়ার চেষ্টা করবে। তাহলে এই গেল আজকের ভিডিও। তাহলে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।